হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো, এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে এই পাতাগুলোকে আমাদের অনেক পরিচিত। এখানে আমরা এই গাছটাকে আমরা বলে থাকি থানকুনি পাতা বা টাকা পাতা। আমি জানি না আপনারা মানে কে কোন ভাষায় এই পাতাগুলোকে চিনেন। এই পাতাগুলো খেতে কিন্তু আমাদের মানে খুবই উপকারী একটা পাতা। এই পাতাটা সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না, এই পাতাটার এতটাই গুণ যেটা আমি মানে বলে শেষ করতে পারবো না। তো আজকে আমি এই পাতাটা আমার নিজের হাতে লাগানো গাছ, এখানে আমি নিজের হাতে লাগিয়েছিলাম। তো আজকে আমি এখান থেকে কিছু পাতা তুলবো, আর পাতা তুলে এটাকে আমি ভর্তা করব। এই পাতাটা খেলে আমাদের অনেক অনেক রকমের উপকারে আসে। তো এই পাতা সম্পর্কে আপনাদেরকে আমি কিছু বলবো না, এটা সম্পর্কে আপনারা কম বেশি সবারই অভিজ্ঞতা রয়েছে। তো চলুন, এখন আমি এখান থেকে কিছু পাতা তুলছি। দেখুন পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আমি এই পাতা যে ডাঁটা আছে ডাঁট সহ কিন্তু আমি নিব না, আমি শুধু পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আমি দেখাচ্ছি, দেখুন আমি শুধু পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি।
এই গাছগুলো দিয়ে
কিন্তু মানুষ শাক রান্না করে খায়, আবার হচ্ছে ডালের বড়া বানিয়ে খায়, অনেকে ভর্তা করে খায়। এটার গুণ বলে শেষ করা যাবে না। তো আমি কিন্তু পাতাগুলো ছিঁড়ে নিয়েছি, আর এখানে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। দেখুন এই পাতাগুলোর সাথে কিন্তু মাটি রয়েছে। এই পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই পাতাগুলোকে আমি খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব, যাতে এটার মধ্যে কোনোভাবে কোনো ময়লা না থাকে। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে সে পাতাগুলো দিয়ে দেব। তো প্রথমে কিন্তু এখানে আমি কোনো তেল ব্যবহার করব না, এখানে আমি সে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা কাঁচামরিচ, আপনারা ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন। দিচ্ছি 2 টুকরো রসুন। এটার মধ্যে আপনারা সবসময় চেষ্টা করবেন এটা যখন ভাজবেন বা সিদ্ধ করবেন তখন কিন্তু একটু রসুন দেওয়ার জন্য। দিচ্ছি লবণ। এখন আমি এখানে সিদ্ধ করে নেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই, এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে যথেষ্ট পরিমাণ পানি উঠে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু রান্নার তেল। এখানে আমি খুব ভালো করে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর আমি এখন দুই থেকে তিনটা শুকনো মরিচের মতো টেলে নেব। এখন আমি এই মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমি ভর্তাটাকে করে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু পেঁয়াজ আর মরিচ দিয়ে আমি ভর্তাটাকে করে নিয়েছি। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন।